বন্ধুরা চলে এলাম লাইভে
হাই হ্যালো
এই প্রথমবার
প্রথমবার।
ইউটিউবে লাইভ করছি।
তো তোমরা কে আছো তাড়াতাড়ি জয়েন্ট হও লাইভটা আর কমেন্ট করো।
ইউটিউব হ্যাঁ मैं यूट्यूब है,
কি বলবো,
তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
হুম, আমরা প্রথমবার আসছি লাইভে।
হ্যাঁ কে আছো ঝটপট মেসেজ করো।
কি মেসেজ করবে? Hi hello bye bye.
কেউ আসেনি এখনো।
তাড়াতাড়ি চলো, জলদি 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 হো।
তাড়াতাড়ি, কে কোথায় আছো সব জলদি জলদি লাইভে এসে।
মা কপাল চুলকাচ্ছে, মায়ের বুদ্ধিটা একটু ভালো।
বলছে মা কপাল চুলকাচ্ছে, মায়ের বুদ্ধিটা একটু কি বললি রে,
ভালো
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 বার করছে বুদ্ধি, কি করে কি কমেডি ফানি করা যায় আরো নতুন নতুন ধরনের।
ভালো চাঁদের আলো।
ঠিক।
বলো মানতে, তুমি বলো কি বলবে।
কি বল,
কে আছো মেসেজ করো।
তুমি তো বলছিলে যে বাবা লাইভে আসবো লাইভে আসবো, করো করো।
আমি তো বলছিলাম, তুমি তো দিলে।
আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ মেসেজ করে বলো একটু, আমরাও জানি আমরা কেমন ভিডিও করছি, তোমরা একটু বলো।
তোমাদের ভালো হচ্ছে না খারাপ হচ্ছে বেশি, আমাদের ভিউস আসছে না, কেননা অনেক দিন গ্যাপ ছিল আমাদের ভিডিও, টাইম পাচ্ছিলাম না করতে, একটু দুর্ঘটনা হয়েছিল তার মাঝখানে। এরপর ডেলি ভিডিও পাবে তোমরা দেখতে।
বল রে কিছু, একা একাই বকবো না কেন, তুই বল কিছু।
বলো মানতো, গান তো করো।
কেউ তো আসছেই না লাইভটা, কেউ জয়েন্টই হচ্ছে না।
3 মিনিট হয়ে গেল, এখনো কেউ আসেনি লাইভে।
বেশিক্ষণ থাকবো না, প্রথম দিন তো, কি
হুম
এতটুকুই থাক,
হুম।
আবার পরে আসবো। ঠিক আছে, ওকে, বাই, গুড নাইট, শুভরাত্রি।
গুড নাইট বন্ধুরা,
শুভরাত্রি করে কোথায় কোনটা কোনটা
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের বেশি বেশি করে ভিডিও দেখো।
কমেন্ট করো, লাইক করো।
লাইক করো, কমেন্ট করো।
হ্যাঁ, বলতে গেলি।
তখন কি?
Hi friend, hi friend, hi.